Hamster Kombat এই গেম খেলে নাকি আগামী 26 তারিখে বাংলাদেশে অনেক অনেক কোটিপতি জন্ম নিবে। অনেকে ভিডিও করে বলতেছে যে টাকার পয়সা কত লাগবে সেটার হিসাব বাদ, হ্যাঁ কত ডলার লাগবে সেটা 26 তারিখের পরে বলিস, কত ডলার লাগবে দিয়ে দিব। অনেকে আবার ভিডিও করে বলতেছে যে এইটা বেচায়া হ্যাঁ তোমার গোষ্ঠী শুদ্ধ কিনালাম, হ্যাঁ মানে কত ধরনের ভাবসাব। তো তাদেরকে আসলে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। মানে বাংলাদেশের মানুষ এত লোভী, হ্যাঁ, আর এই কিছু একটা মানে মোবাইলে একটা টাকা পয়সা দেখলে তারা এত পরিমাণে ইন্টারেস্ট হয়ে যায়, হ্যাঁ মনে মনে করে যে কিছু না করেই মনে হয় যে কোটি কোটি টাকা কামাই ফেলবে, একদম কোটিপতি হয়ে যাবে। মানে এই স্বপ্ন দেখা মানুষগুলোর আসলে অভাব নাই, যার কারণে বাংলাদেশে প্রতি বছরে বিভিন্ন নামে বেনাম, মানে বিভিন্ন নাম পরিবর্তন করে বিভিন্ন কোম্পানি আসে, বিভিন্ন অ্যাপ্লিকেশন নিয়ে আসে, আর বাংলাদেশের মানুষকে পকেট থেকে টাকা নিয়ে ভেগে চলে যায়। তারপরে আমাদের আসলে হুঁশ হয় না, তারপরও আমরা আশায় আছি যে কবে কোনো একটা কোম্পানি আসবে আর মোবাইলে খালি এরকম এরকম ট্যাপ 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 করবো আর কোটি কোটি টাকা খালি নেমে আসবে। মানে এত লোভ, এত আশা, ওরে বাপরে বাপ, খালি এরকম tap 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 করবে আর কোটি কোটি খালি ডলার মানে আসতেছে, পানির মতো আসতেছে। এত সোজা, হ্যাঁ মানে ডলার কামানো কি এত সোজা? কি মানে কি পাইছেন আপনারা, মানে আপনি কি পাইছেন? মানে এই মানুষগুলোকে আসলে কিভাবে বোঝাবো, মানে কোনো বলার আছে? মানে মাথায় যদি সামান্য পরিমাণে ব্রেনও থাকতো, হ্যাঁ মাথায় সামান্য পরিমাণে, বেশি না সামান্য যদি থাকতো, তারপরও সে বুঝতো যে মোবাইলে এরকম এরকম tap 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 করলে কখনো ডলার নামে না, কখনো ডলার নামে না। এটা জাস্ট একটা অ্যাপ্লিকেশন, এটা জাস্ট একটা অ্যাপ। এরকম অ্যাপ আমিও বানাইতে পারি, এরকম অ্যাপ আমিও বানাবো, আর আমি খালি যে টিপবো আর একটা একটা করে কয়েন আসবে, কয়েন আসবে, পাশে লিখে দিব ডলার, হয়ে গেল ডলার। এত সোজা, হ্যাঁ মানে কি মনে করেন আপনার টাকা কামানো কি মনে করেন? এই ডলার কামানো কি, এটা কি কি মানে দুধ ভাত মনে হয়? হ্যাঁ মোবাইলে বসে যে টিপবেন এরকম করে ট্যাপ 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 করবেন আর টাকা চলে আসবে। কোনো স্কিল নাই, কিছু জানেন না, কোনো ফ্রিল্যান্সিং করেন না, হ্যাঁ কিছুই নাই। এইভাবে কখনো কেউ কোটিপতি হয় না। এভাবে আপনারা তাদেরকে কোটিপতি হতে সাহায্য করতেছেন যারা হচ্ছে এই ধরনের অ্যাপগুলো লঞ্চ করে, তাদেরকে হেল্প করতেছেন। কিভাবে? এই যে তারা আসলে যেটা কাজ করবে বলেছে, যে তারা যেটা করবে বলেছে সেটা হচ্ছে যে আপনারা যে কয়েনগুলো আর্ন করতেছেন, তারা ইন ফিউচারে হয়তো বা তারা নাকি এই কয়েনগুলোকে ক্রিপ্টোতে কনভার্ট করবে বা ক্রিপ্টো কারেন্সি হিসাবে লঞ্চ করবে ইন ফিউচারে। তো করলেও বা কি, কারণ এইরকম ক্রিপ্টো কারেন্সি অনেক রয়েছে, অনেক রয়েছে। বিটকয়েন সফল হয়েছে বিধায় অন্যগুলো সফল হবে বিষয়টা এমন না, এরকম অনেক কয়েন আসছে এখনো সফল হতে পারছে না।
আর এখানে আমরা যেমন টাকা, আমার কাছে যে টাকাটা, হ্যাঁ, এই টাকাটা আজকে আমি, এটার ভ্যালু কেন? আমার কাছে যদি একটা 100 টাকার নোট থাকে, এটার ভ্যালু কেন? কারণ এইটা গিয়ে আমি আরেকজনকে দিতেছি, সেই টাকার বিনিময়ে সে আমাকে একটা প্রোডাক্ট দিচ্ছে, এই জন্য এটার ভ্যালু আছে। কিন্তু আপনার এই যে ট্যাপ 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 করে যে কয়েনটা পাচ্ছেন, এই কয়েনটা যতদিন না পর্যন্ত আপনি অন্য কাউকে দিয়ে তার বিনিময়ে কিছু পাবেন, ততদিন পর্যন্ত এটার কোনো ভ্যালু নাই। আর যে জিনিসটা এই যে ট্যাপ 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 করে সহজে আসে, সেইটার কখনো ভ্যালু থাকে না, সেটার কখনো ভ্যালু থাকে না। যেরকম এরকম এরকম করে আসে, ওইটার কোনো ভ্যালু থাকে না, ওটার সাকসেস হওয়ার সম্ভাবনা আরও নাই। ঠিক আছে, কিভাবে বোঝাবো যে এত সোজা না। যারা ভিডিও বানায় বলতেছে যে এত ডলার উইথড্র দিয়ে ফেলবে, টাকা আসবে কোটি কোটি, এটা সম্ভব না, সম্ভব না। বাংলাদেশে অনেক অ্যাপ আসছিল না এর আগে, এসে মানুষকে এই ধরনের লোভ দেখাইছে, দুই একবার টাকা হয়তো বা দিছে, দিয়ে তাদেরকে লোভে ফেলায়, তাদেরকে প্রিমিয়াম মেম্বারশিপ নেওয়া হয়েছে, তাদের টাকা নিয়ে একসময় ভেঙে গেছে না, তো যাবেই তো। তা আপনারা তো কিছু বুঝেন না, মাথায় কিছু নেই, আপনাদেরকে তো এইভাবেই ঠকাবে। হ্যাঁ, এই যে ট্যাপ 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 করতেছেন, এখানে অনেক সময় দিচ্ছেন আপনারা, তাদের যে গেমসটাকে পপুলার করতেছেন, তারা পপুলার হচ্ছে, আরও অনেক অনেক মানুষ এখানে সেখানে জয়েন হচ্ছে, তাদের মুদ্রাটা প্রচলিত হওয়ার সম্ভাবনা তারা মনে করতেছে প্রচলিত হয়ে যাবে, বাস্তবে যেটা হবে না। অথবা তারা ভাবতেছে যে না, অনেক মানুষ যখন জয়েন হচ্ছে তখন আপনারা মনে করেন যে 1 কোটি মানুষ সেখানে জয়েন হয়ে গেলেন, সেই 1 কোটির মধ্যে থেকে অন্তত পক্ষে 10,000 মানুষও লোভে পড়ে টাকা দিয়ে আবার তাদের কয়েন কেনা শুরু করবে। হবে এটা, তারা মনে করবে যে এই ডলার হয়তো বা ইন ফিউচারে রাজ করবে, আমি এখন টাকা দিয়ে কিনে ফেলে রেখে দেই। এরকম অনেক বোধাই মানুষ থাকে। আবার অনেকে ওইখান থেকে ভিডিও অ্যাড দেখবে, দেখে ইনকাম করার চেষ্টা করবে, কয়েন কেনার চেষ্টা করবে, ভিডিও অ্যাড দেখে যেটুকু আর্ন হবে সেটাও তারা নিয়ে নিবে, বন্ধুকে রেফার করবেন, বা আরেকজন অনেকে আবার নিজেদের রেফারেল লিঙ্ক দিচ্ছে। তা কেন দিচ্ছে? কারণ তার রেফার লিঙ্কে ক্লিক করে কাজ করলে হ্যাঁ সে নিজে কিছু ডলার কামাবে, যদিও বা বাস্তবে সেই ডলার সে উইথড্র দিতে পারবে না, সেটা জাস্ট কোনো একটা ক্রিপ্টোতে কনভার্ট হয়ে থাকবে, কবে সেই ক্রিপ্টো চালু হবে সেটা পরের বিষয়। মানে এইটা আসলে চান্স নাই। আপনারা এই যে সারাদিন যে ট্যাপ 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 ভাবতেছেন কোটিপতি হয়ে যাবেন, এটা সম্ভব না। যে সময়টা নষ্ট করতেছেন এই সময়টা একটা কাজে লাগান, পড়াশোনা করেন, পড়াশোনা না করলে ব্যবসা করেন, অথবা কোনো স্কিল শিখেন, হ্যাঁ ওয়েব ডিজাইন শিখেন, গ্রাফিক ডিজাইন শিখেন, কোনো কিছু একটা শিখেন, সেইটা কাজে লাগিয়ে, সেই স্কিলটাকে কাজে লাগিয়ে একটা আর্ন করার চেষ্টা করেন। ওই এরকম টিপটে টিপটে টিপে টিপে এরকম ট্যাপ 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 করে করে কখনো কোটিপতি কেউ হয় না, এত সোজা না, ঠিক আছে? আপনারা যদি এইভাবে আজীবন এই বোকার স্বর্গে বাস করেন, আজীবন যদি মনে করেন যে এরকম এই এরকম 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 করলে ডলার আসে, তাহলে আজকে কিছুদিন পরে এই কোম্পানি টাকা নিয়ে ভেঙে যাবে, এরপরে আবার কিছুদিন পর আর এক কোম্পানি আসবে, আবার এরকম লোভ দেখাবে, এরকম করে টাকা নিয়েই যাবে। কারণ তারা বুঝতেছে যে বাঙালিদেরকে বোকা বানানো সহজ, বাঙালিদের কাছ থেকে টাকা মেরে খেয়ে চলে যাওয়াটা সহজ। তো যতদিন পর্যন্ত বাঙালি এই জিনিসগুলো বুঝবে না ততদিন পর্যন্ত এভাবে চলবে। কোটিপতি হয়ে যাবেন তো না, 26 তারিখের পর কোটিপতি হবেন, দেখি না কয়জন কোটিপতি হয়। কোটিপতি হয়ে আসবেন, আমার সামনে আসবেন, এসে বলবেন যে ভাই এই যে ট্যাপ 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 করে কোটি কোটি টাকা কামাইছি, এই যে নেন।